আজকের রেসিপিটা সম্পূর্ণ ওপার বাংলার। আমার বাবা বাঙাল ছিলেন আর মাছ খেতে খুব ভালোবাসতেন। সাত দিনই দুবেলা বিভিন্ন রকম মাছ না হলে তার খাওয়া হতো না। তাই আমাদের বাড়িতে বিভিন্ন রকম মাছ বিভিন্নভাবে রান্নার চল ছিল। যেমন এই চুনো মাছ। এগুলো কি মাছ আপনারা কিন্তু কমেন্টে আমাকে বলবেন। কর্তামশাই নিজে হাতে বাজার থেকে কিনে আনলেও নামটা বলতে পারিনি, যদিও আমি জানি। যাই হোক, এই মাছ রান্নার জন্য প্রথমে এখানে আমি ঝিরিঝিরি করে তিন চারটে বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে একদম সরু সরু ঝিরিঝিরি করে কাটা হবে। তার সাথে লম্বা লম্বা করে একটা বড় টমেটো কেটে নিয়েছি। সাথে নিয়েছি ছ সাতটা চেরা কাঁচা লঙ্কা। এবার সবগুলোকে একসাথে একটা বাটিতে নিয়ে ছোট এক চামচ নুন আর এক চামচ তেল দিয়ে এগুলোকে ভালো করে চটকে মেখে নেব, যাতে এগুলো একটু মজে যায়, মানে নরম হয়ে যায়। এবার এগুলোকে মেখে পাশে রেখে দিচ্ছি। এবারে যে মাছটা আমি নিয়ে এসেছিলাম, যেটাকে ভালো করে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ নুন, তার সাথে একটু হলুদ, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর বেশ অনেকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এই রান্নাটা একটা দারুণ সুন্দর রং হবে। এখানে আমি এমনি ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি, কারণ আমার মেয়ে বেশি ঝাল খেতে পারে না। লাস্টে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ তেল। তেল দেওয়ার পরে মাছগুলোকে খুব হালকা হাতে মশলার সাথে মেখে নেব। যেহেতু মাছগুলো খুব ছোট তাই এগুলোকে কাটার দরকার পড়েনি। এই মাছগুলোকে এতটাই হালকা হাতে মাখতে হবে যাতে একটা মাছও ভেঙে না যায়। এবারে এর সাথে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার ওই মিশ্রণটা হালকা হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে আলাদা করে মেখে নেওয়ার কারণটা হলো যাতে মাছের সাথে পেঁয়াজগুলোকে আর চটকে মাখতে না হয়, কারণ তাতে মাছ ভেঙে যেতে পারে। এবারে এই চচ্চড়িতে লাগবে বেগুন, তাই এখানে আমি একটা গোটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি কেটে নিচ্ছি সরু সরু ফালি ফালি করে, এই যে ভিডিওতে আমি যেমন দেখাচ্ছি তেমনি। আর এর থেকেও চাইলে আরো সরু সরু করে দিতে পারেন, কারণ মাছগুলো খুব ছোট হয়। যার যেরকম মাছের সাইজ হবে সেই অনুযায়ী আপনারা বেগুন কেটে নিতে পারেন। চাইলে এতে আলুও দেওয়া যেতে পারে, তবে এখানে আমি আলু ব্যবহার করিনি, কারণ আলুর থেকে এটা শুধু বেগুন দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর আমার বাপের বাড়িতে এটা শুধু বেগুন দিয়েই হতো, তাই এখানে আমি বেগুনটাই নিয়েছি। এই যে এরকম সরু সরু ফালি ফালি করে গোটা বেগুনটাকে কেটে নিচ্ছি। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ভর্তি ভর্তি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, আর রান্নাটা একটু তেল তেলা হয়, মানে একটু রিচ হয়। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরা ফোড়ন, আর তার সাথে এক টেবিল চামচ রসুন থেতো করা। চাইলে রসুন বাটাও দিতে পারেন, এখানে আমি থেতো করে নিয়ে দিয়েছি। রসুন থেকে বেশ সুন্দর যখন গন্ধ বেরোবে, মানে হালকা যখন ভাজা হয়ে যাবে রসুনটা, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে এখানে আমি সামান্য একটু নুন দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে খুব হালকা ভেজে নেবো, মানে বেশি ভাজা হবে না, কারণ এটা মাছের সাথে আবার বেশ অনেকক্ষণ রান্না হবে, তখন ভালো মতো নরম হয়ে যাবে। আলাদা করে একটু ভেজে নেওয়ার কারণ হলো যাতে বেগুনের একটা কাঁচা যে গন্ধ থাকে সে গন্ধটা যেন চলে যায়, আর ফ্লেভারটা ভেজে নিলে অবশ্যই বেশি ভালো খেতে লাগে। আর রসুনটাকেও তেলে দেওয়ার কারণ হলো রসুনের উগ্র গন্ধটা যাতে তেলের মধ্যে দেওয়ার জন্য কমে যায়। চাইলে রসুনটাকে আপনারা একসাথে মেখেও দিতে পারেন, কিন্তু আমার মা রসুনটাকে তেলে দিয়ে রান্না করতো।
এবারে দিয়ে দিলাম সম্পূর্ণ মাছের মিশ্রণটা। চুনো মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে ভালো করে বেগুনের সাথে এগুলোকে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু বেশ হালকা হাতে সুন্দর করে নাড়াচাড়া করে করতে হবে। এক্ষেত্রে এমনি কড়াইয়ের বদলে ননস্টিক ফ্রাইং প্যান আমি সেজন্য ব্যবহার করেছি, যাতে আমার নাড়াচাড়া করতে একটু সুবিধা হয়। লাস্টে দিয়ে দিলাম সামান্য একটু জল, মানে একটা কাপের পাঁচ ভাগের এক ভাগ জল। আমি বাটি ধোয়া মশলার জলটাই ব্যবহার করেছি এখানে। এবারে এটাকে ঢাকা দিয়ে কভার করে দিলাম। এই সময় হিটটা মাঝারি থাকবে। তারপর খানিকক্ষণ বাদে যখন একটু নরম হয়ে আসবে তখন ঢাকনাটা খুলে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবেন। এবারে দেখবেন অনেকটা জল বেরিয়ে গেছে। যেহেতু এই তরকারিটা মানে এই চুনো মাছের চচ্চড়িটা একদম মাখা মাখা হবে, তাই এই সময় একটু হিটটা আমি বাড়িয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দু এক মিনিট বাদে ঢাকা খুলে নিলে দেখা যাবে যে জলটা পুরো টেনে গেছে এবং চুনো মাছের চচ্চড়িটা প্রায় রেডি হয়ে গেছে। আমি এই সময় একটু চামচ দিয়ে চেক করে দেখে নিয়েছিলাম যে মাছগুলো সুন্দর নরম হয়েছে কিনা। আর লাস্টে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আর এর সাথে চাইলে আরও কিছু কাঁচা লঙ্কা আপনারা অ্যাড করে দিতে পারেন, যে যেরকম ঝাল খাবেন। ধনে পাতাটা কিন্তু এই রান্না একদম মাস্ট। এবারে নামিয়ে ফেলুন একটা বাটিতে, সুন্দর করে সাজিয়ে দিন। ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা বা গোটা কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। আর তারপর গরম ভাতের সাথে সার্ভ করে ফেলুন এই চুনো মাছের চচ্চড়ি, একদম অমৃত লাগবে। আর বাড়িতে ট্রাই করে দেখে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা আপনাদের কেমন লাগলো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এক থালা ভাত এই দিয়ে আপনাদের উঠে যাবে।